Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করুন। ভিডিওটি একটা লাইক করে ছোট্ট করে একটা সুন্দর করে কমেন্ট করুন। লঙ্কা খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। লঙ্কা আমার কাছে সেই স্বাদ লাগছে, এত স্বাদ কেনে? বার্গার খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। বার্গার আমার কাছে সেই স্বাদ লাগছে, এত স্বাদ কেনে? দুধ খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। দুধ আমার কাছে সেই স্বাদ লাগছে, এত স্বাদ কেনে? আইসক্রিম খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। আইসক্রিম আমার কাছে সেই স্বাদ লাগছে, এত স্বাদ কেনে? তরমুজ খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না। তরমুজ আমার কাছে সেই স্বাদ লাগছে, এত স্বাদ কেনে?